Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। আমার মর্নিং অনেক বেলাতেই হয়েছে, কারণ বাবা ডবল বার চা খাচ্ছে। আমি যে করেছি আমার সাথে মানে আবার বাবাকে করে দিতে হয়েছে। তারপর এখানে বাবুন খাওয়া দাওয়া করে ওর দাদুর সাথে, ও কিন্তু সকাল সকাল ওঠে, বাবা ওকে একটু জল বিস্কুট খাইয়ে দাঁত মাজিয়ে তারপর ওখানে মানে বসেছে আঁকতে। আমি সবেমাত্র চা খাচ্ছি। আর আজকে মা কিন্তু বলছে যে ঠান্ডা ঠান্ডা পড়েছে, হালকা রোদও হচ্ছে, তুই একটু বড়িটা দিয়ে যা। মানে আমাকে বড়িটা দিয়ে যেতে হবে, মা একা পারবে না, একসাথে মিশেই দেবো। আর তো চলুন, বই বিড়ি বাটা যে হবে তার বলছে মিক্সি বের করতে, মিক্সি আছে একটা। তারপর মা বিড়িটা ভিজিয়ে দিয়েছে, এখানে আদা ছাড়াতে বসছে দিদার মা, কারণ বড়িতে তো আদা পড়ে। আমি একটু বেলার দিকে স্নান হয়ে গেছে আমার, আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। নিয়েছি চানাচুর মুড়ি দুটো বসে খাবো, খুব জোর খিদে পেয়েছে, চা খাওয়ার পরে আর কিচ্ছু খাইনি। বাবা এর মধ্যে বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসছে। অতগুলো গাজর দেখতে পাচ্ছেন, গাজরের হালুয়া করব বাবার জন্য, বাবা মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তারপর এখানে দুটো চিনি কলা নিয়ে বসেছিলাম, এটা জোড়া কলা, তো এটাকে আমাদের যমজ কলা বলে, মেয়েদের খেতে নেই। আমি নিয়ে বসেছি, তো ঠাকুমাকে জিজ্ঞাসা করছি, মানে মামা দিদাকে জিজ্ঞাসা করছি যে এটা খেলে কি হবে। তো বললো যে মেয়েদের খেতে নেই। আমি বললাম খেয়ে নেবো, বাবুন তো হয়ে গেছে, আর কিছু মানে অসুবিধে হবে না। তো বললো যে না না খেতে হবে না। তো মনও চায়নি, খাইনি। তারপর সেখানে বসেই আড্ডা মারছি। বাবুন এখানে ট্রেন গাড়ি বানাচ্ছে, একটা পার্সেল এসেছিলো, ওই পার্সেলের প্যাকেটটাকে নিয়ে ট্রেন গাড়ি বানাচ্ছে। বাবা সেখানে মূলো শাক বানাচ্ছেন, কারণ আমার দিদা খাবে মূলো শাক। আর এই যে দিদা ঘুমিয়েছে দুপুরের খাওয়ার পর। চলুন, বাবুন খেলতে গেছে ঘরে পাড়ার সামনে। সাড়ে পাঁচটা বাজে। আমার মামার ঘরে দিদা মশারি ভেতরে ঘুমিয়েছে, প্রচণ্ড পরিমাণে মশা তো। আর আমি এখানে দুধ জাল দিতে বসিয়েছি গ্যাসে, বাবা নিয়ে এসেছিলো। আমার বাবার প্রত্যেক বছর নেশা, এই দেখো দুধটা ফুটছে, ফুল ফ্যাট একদম। প্রত্যেক বছরে নেশা একটু গাজরের হালুয়া আমার হাতে খাবেই খাবে। আমার হাতে নয়, মানে আমি এলে করবো, এই টাইমে তো স্কুল তো ডিসেম্বরে শেষ হয়ে যায়। আর এই হচ্ছে চিনি, চিনি রাখা আছে এখানে। বাবা গাজর এই যে কুচিয়ে রেখে দিয়ে গেছে। লাল গাজরটা ভালো হয় না এই সময় গাজরের হালুয়াটা, ওই জন্য আমাকে এলে করতে হয়। আর এই যে বাদাম এখানে কুচি, মানে কাজু বাদামটাকেই একদম গুঁড়ো গুঁড়ো করে মিহি করে কেটে নিয়েছি। আর দুধ আছে, যদি প্রয়োজন হয় তবেই দেবো, আর প্রয়োজন হলে দেবো না। দুধটা ঘন, এটা এমনিতে ফুল ফ্যাট দুধ তো। তো চলুন গাজরটা রান্না করি, গাজরের হালুয়াটা করি, কেমন হচ্ছে লাস্ট ফিনিশিংটা দেখাবো।
হয়ে এসছে অনেকটা, শুকনো শুকনো হবে, আর একটু হলে চিনি দেবো, আর একটু দুধটা শুকিয়ে যাক। এই যে অনেকটাই শেষ হয়ে এসছে, বা চিনিটা দিলে আর একটু জলটা বেরোবে, সেটাকে একটু শুকিয়ে নিলে আবার আগের জায়গায় পৌঁছে যাবে। এই যে আর একটু শুকনো করবো, এবারে চিনি দেবো। এই যে চিনিটা দিয়ে দিয়েছি, এটা একটু মেল্ট হবে, চিনিটা মেল্ট হলে তো একটু জল বেরিয়েই যাবে। তারপর শুকনো শুকনো করে একদম নামাবো। দেখে তো দারুণ লাগছে, কিন্তু আমি খেতে পারবো না, আমার দুধ খাওয়া বারণ, মানে দুধের কোনো জিনিসই আমি খেতে পারবো না। এই যে চিনিটা একটু বেরিয়েছে, অল্প একটু কাজু দিয়ে দেবো এখন, আর একটু লাস্টে দেবো। আহারে, দেখতে তো কি সুন্দর লাগছে, খেতেও তো ভালো হবে নিশ্চয়ই। বাবাকে দেবো, কেমন হয়েছে জিজ্ঞাসা করবো। অনেকটা হয়েছে, এক কিলো গাজর তো বেশ অনেকটা হয়েছে। আরও একটু আমন্ড বাদাম পেস্তা থাকলে ভালো হতো, একটা বাদাম দিয়েই হয়ে গেছে। তো এখানে গাজরের হালুয়াটা কমপ্লিট হয়ে এসছে, একটু কাজু বাদাম দিয়ে দিলাম লাস্টে যে যতটুকু ছিল। তারপরে এখানে একটু মুখে মুখে পড়লে একটু ভালো লাগবে। তারপরে এখানে বাবা মাকে দিয়েছি টেস্ট করাতে। মাকে বলেছি মা তুমি একটু খেয়ে দেখো তো, মা কিন্তু সুগার আছে, মিষ্টি খায় না, তবু বলছি একটু অল্প একটু খেয়ে দেখো। তো বাবা বললো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এর আগে যতবার করেছি হয়তো ফেল হয়ে গেছে, আমার দেখেও মনে হচ্ছে গাজরের হালুয়াটা খুবই ভালো হয়েছে। আর ওদিকে বোন ফোন করেছে, তো চলুন বোনের বাড়ি যাই। এইবারে ছোট বোনের বাড়িতে যাচ্ছি, মানে আমার মাসির মেয়ে যে ছোট মেয়ে, ছোট বোন আমাদের, ওদের বাড়িই যাচ্ছি। অনেক দিন হয়ে গেল বাবুনকে নিয়ে আসিনি। এই যে এখানে যে দুটো বাচ্চাকেই আমরা যে যার ঘরেই ছেড়ে দিয়েছি, মা বাবার কাছে বাবুনকে রেখে দিয়েছি, বাবুন আরামসে থাকবে। আর এখানে এই যে বোনের বাড়িতে গলিতে ঢুকছি, বোন ফোন ধরলো না, কি করছে কি জানি। সন্ধে তো এখন খুব বেলা, মানে তাড়াতাড়ি করেই সন্ধে হয়ে যায়। বললো যে তোরা আসবি, একটু আড্ডা মারবো, চা খাবো, বসবো। হ্যাঁ সত্যি তো তাই, বোনের বাড়িতে গেলে বা যে কোনো আমার নিজের নিজের কারোর বাড়িতে গেলে গিয়ে বসে একটু আড্ডা মারলে মনটা এতটা ভালো হয়ে যায়, জানি এখানেও ভালো লাগবে। আর আসা হয়নি অনেক দিন আগে, তো ঘরটা আমি খুব ভালো করেই দেখছিলাম যে বোন এপাশে কী ঘর করেছে, আবার এদিক দিয়ে যে কেন বের করেছে গেটটা। তো বোন বললো যে দিদি তুই অনেক দিন আগে আসিসনি, এটা কিন্তু অনেক দিন আগেই ও করেছে। তো আমি অনেক দিন মানে দীর্ঘদিন আসিনি, কবে এসেছিলাম তাও জানি না, ঠিক নেই। তো চলুন, বোনের ছেলেও আছে ঘরে, এখন তো স্কুল সব ছুটি, মানে এটা ডিসেম্বরের ভিডিও ছিল, তো সব ছুটি, ওই কারণে কটা দিন পরে বাড়ি চলে যাব, তাই এসছি বোনের বাড়িতে ঘুরতে। তারপর চলুন দেখি কি করি। আচ্ছা, তো বোনের বোন থাকে দোতলায়, তো দোতলায় উঠে এসে দেখি শ্বশুর মানে শ্বশুরমশাই নেই, মারা গেছেন, শাশুড়ি মা আছেন, নিচে থাকেন, মানে হাঁটু ব্যথা কোমর ব্যথার জন্য উপরে উঠতে পারেন না। তো দোতলায়, আর এখানে পড়ার রুম, ওই মানে বোনের ছেলের পড়ার রুমটা দেখলাম। তারপর ও ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠলো, আমরা এসেছি। এই যে মশারি, যেখানে যাবেন মশারি, এখন শীতে তো প্রচণ্ড পরিমাণে বড় বড় মশা হয়, অল আউটও শোনে না, আর অল আউট মানে যা লাগালেও পুরো দরজা জানলা বন্ধ করে দিতে হয়, গুমোট হয়ে যায়। তাই বললো যে আধ ঘন্টা একটু রেস্ট নেবো, ততক্ষণে মশারির মধ্যেই নেব। বোন বললো যে তোরা বস, ঘরে ঘুরে দেখ, চা খা, তারপর ঘরটাও ঘুরে দেখাবো। অনেক কিছু করেছে বোনের ঘরের, মানে রুম চেঞ্জ করে বাথরুম চেঞ্জ করে কী সব করেছে ফোনে বলতো, কিন্তু দেখা আর হয়নি। এই যে বাবুসোনা এখানে চা করছে, দিয়ে আমি বললাম যে আমি দুধ চা খাই না, তোরা দুধ চা সবাই খা, আমি কিন্তু র চাই খাবো, আমার প্রচণ্ড পরিমাণে অ্যাসিড করে। এই হচ্ছে টেবিল, আর ওর জন্য কিছু কেক নিয়ে এসেছিলাম, কারণ বড়দিন সবে মাত্র গিয়েছিল। তো চলুন এই যে এই খাটেই বসবো, বোন বসে আছে, এখানে একটু আড্ডা মারি, বোনের বর জামাইও ঘরে আছে। আর এখানে এই যে হচ্ছে শ্বশুর শাশুড়ি, মানে বোনের শ্বশুর শাশুড়ি, মানে আমার জামাইয়ের বাবা মা।
ওই কে চা করছে রে তুই? এটা বোনের শ্বশুর শাশুড়ি। এইটাকে আমি জানি না, বলতে পারবো না।
কেমন আগেকার দিনের ছবিগুলো দেখলে মনে হয় কী সব সুন্দরীরা ছিল।
এটা বোনের মানে জামাই, তার দিদি।
এই হচ্ছে জামাই, আর ও হচ্ছে বোন, আইবুড়ো কালের ছবি। আইবুড়ো যখন ছিল তখন ছবি তোলা হয়েছিল। আর এটা বিয়ের ছবি, পাঞ্জাবি পরা, বোন এমনি শাড়ি পরে আছে, তো এখানে রাখা আছে। হয়ে গেল অনেক দিন বিয়ে। তারপর চা খাচ্ছিলাম, এই যে চা বিস্কুট দিয়েছে আমার র চা, ওদের দুধ চা, দু বোন মিলে বসে এখানে তিনজন একটু আড্ডা মারি। আড্ডা মারতে মারতে তো বোনের ছেলে বলল, মাসি তোমরা একটু চাউমিন খাবে, আমি চাউমিন বানাতে পারি খুব ভালো। তারপর বললাম যে ঠিক আছে চাউমিন কর, হালকা টিফিনও হয়ে যাবে, এমনিতেই তো এখনও মনে হয় সাড়ে ছটা বা ছটাও বাজেনি মনে হয়, তখন আর টাইমটা দেখা হয়েছিল না। ও বললো ঠিক আছে আমি চাউমিন করতে যাচ্ছি, তোমরা সবাই মিলে চা খাও, আমিও একটু চা খাই। চা খাওয়ার পরে চাউমিন বসাচ্ছি। তারপর বোনের বর এখানে আসবে একটু দেখা করতে আমাদের সাথে, আপনারা ব্লগটার সাথে থাকবেন।
আমার বোনের কাজের এখানে কই ছবি আমার বলার কি আছে?
দেখি
আমি কইলে কি কইবে এগুলো? রান্নার খবর কাছে বলো।
প্রমাণ দাও, বোনের নামে দোষ দাও, প্রমাণ দিব নি।
কি প্রমাণ?
প্রমাণ
কারণ বলতে বলে তোমরা থাকো না এখানে, আমি বলি পৌরসভা,
অলিতে গলিতে আরেক
আমি তাই আরে চুপ করে
পৌরসভা কোথায় থাকো সেই কোনে? পৌরসভায় যাও, যেখানে থেকে কাজকর্ম করে সেখান থেকে খবর দাও।
অলিতে গলিতে আরেক ছাড়া যাবে।
শুধু একটু চকচকে হয়ে গেলে তাহলে ওইটাই থাকবে।
হ্যাঁ, তাহলে পেটের কালারটা হতে হতো।
হুম, তোর চল। এখন মালের কিছু হবে।
ওই মারবি না রে, বধু নিতে তো।
হ্যাঁ, পাগলা মাল আর কি করে, মানে মালকে গতি দিতে ভেঙে দিয়ে আর কি পাগলা মাল ওটা রিলিজটা
আরে
তুমি খিচুড়ি দিকে যাবো কেন?
ওটা ছবি কাল দিচ্ছি আমি তো তোমাকে দিতে যাইনি,
কার কালকে আমি
কত কেস হচ্ছে আমি জানি না, খিচুড়ি ফিচুড়ি দিয়ে যাই বলে এখন।
আমি তোমাকে দিতে গেছিলাম, আমি তো এখানে দিতে গেছিলাম
ও না, এই ঝগড়া লাগে বলে জানিস তোকে গালাগালি করে সেই গালাগালি ওই ঘাড় বেঁকাবে।
না। মা।
তুই খাবে নি ভাইটা মানে
আর আমি জুটছি নাকি রে?
ওই শুন, এ বাবা লজ্জা পেয়েছে রে। এ বাবা
আনাজগুলো কেটে দিয়েছে, সে নিজে করেছে।
মানে পুরো দোকানের মতো।
সে আমাকে করে খাওয়ায়। এই যে ওই বাসন মেজে দিয়েছে, পা নিয়ে যে কদিন উঠতে পারিনি, বাসন মেজে দিয়েছে।
মনা ও মনা, আমার বাবানকে
ধরো ধরো ধরো।
আবার কি ছাদ ছাদ থেকে যে জল তুলতে পারিনি, জল তুলে দিয়েছে, আমার জামা ধুয়ে দিয়েছে।
বাপরে, সে প্রপার প্রপার যেরকম সার্ভ করা হয় না, পুরো সেই রকম করছে।
হ্যাঁ, জামা ধুয়ে দিয়েছে।
ভালো ছিল না।
শিখে গেলে সব আর কি।
এবারে কি মশারি মারিয়ে দিচ্ছে।
হ্যাঁ, thank you.
আবার কি রাত্রে তিনবার আতঙ্কে উঠে পড়ছে, মা তোমার পা ব্যথা করছে।
না চামচ।
ছিল না।
তুই ছোট না,
দে দে আলে
না না না।
চিকনি শাক আমি দিইনি, আমি চিকনি শাক দিইনি।
দাঁড়া, একটা ভালো জিনিস দিচ্ছি, যদি কাইটা চকলেটের খোসা।
হ্যাঁ নাও চামচ।
এ মানে তুই তোর প্লেট নিয়ে আয়, মানে তোর প্লেট নিয়ে আয়।
তুই খাবি না বাবা?
হ্যাঁ
নিয়ে আয়, নিয়ে আয়, তার তারটা নিয়ে আয়।
তোর প্লেট নিয়ে আয়।
আরে খেয়ে বলো কেমন হয়েছে।
আগে খেয়ে বলো, তারপরে সে খাবে।
না, একটুও না,
আর একটু।
একসাথে কত?
এটা একবার ইচ্ছা নেই।
এবার তুমি খেয়ে বলো।
আমি খাবো, তুই যা নিয়ে আয়। মাসি খেয়েছে, নিয়ে আয়, দিলে খাবে। দারুণ।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, অনেক বড় লম্বা ভিডিও হয়ে গেছে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে চাউমিনটা কিন্তু ভীষণ ভালো ছিল, সিরিয়াসলি এইটুকু বাচ্চা এইভাবে চাউমিন বানাতে পারে জানা ছিল না।
হুম, দারুণ হয়েছিল
খাওয়া দাওয়া একবার কমিয়ে দিয়েছি।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন, টাটা।
বাবা।